ত্রিধারা, তিন প্রজন্মের সেতার ও শ্রুতিমধুর রাগ সঙ্গীতে মুগ্ধ শিলিগুড়ি। তেইশে জুন শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে অনুষ্ঠিত হল এক সুরসম্ভার সন্ধ্যা ত্রিধারা, যেখানে উচ্চাঙ্গ শাস্ত্রীয় সঙ্গীতের তিনটি ধারা একত্রে ধ্বনিত হল গুরু, শিষ্য এবং উত্তরসূরির সম্মিলনে। অনুষ্ঠানটির সূচনা হয় সোহিনী সংস্থার ছাত্রছাত্রীদের সমবেত বাদ্যযন্ত্র পরিবেশনার মধ্য দিয়ে। এই অনবদ্য সঙ্গীত আয়োজনের পরিচালনায় ছিলেন বিশিষ্ট সেতার শিল্পী এবং সোহিনীর কর্ণধার পণ্ডিত পবিত্র চ্যাটার্জী। সমবেত সঙ্গীত পরিবেশনায় অংশগ্রহণ করেন সেতার বকুল আচার্য, দেবস্নেহা চ্যাটার্জী, লিলি দাস, অর্কদীপ রায়, চন্দন দেবশর্মা, শুভরাজ নন্দী। বাঁশি দেবজিৎ সাহা, শুভঙ্কর নস্কর, এসরাজ অভ্রদীপ পোদ্দার, অভিজ্ঞান গিরি। বেহালা সুমন্ত চ্যাটার্জী। কিবোর্ডে কৌস্তভ চক্রবর্তী, তবলা অমিত সাহা, পদ্মাক্ষ চক্রবর্তী। এরপর মঞ্চে উঠে আসেন তিন প্রজন্মের তিন সেতার শিল্পী। সঙ্গীতের ঐতিহ্য বহনকারী প্রবীণ শিল্পী প্রবীর চ্যাটার্জি, তার পুত্র পণ্ডিত পবিত্র চ্যাটার্জি এবং কনিষ্ঠা দেবস্নেহা চ্যাটার্জি। এই বিরল সঙ্গীত পরিবেশনে তবলায় সঙ্গত করেন কলকাতার সুরজিৎ মুখার্জি। এরপর এক অনবদ্য যুগলবন্দিতে সেতার পরিবেশন করেন সমীর নস্কর ও দেবজিৎ চক্রবর্তী। তাঁদেরও তবলায় সঙ্গত করেন সুরজিৎ মুখার্জি। শাস্ত্রীয় সঙ্গীতের ধারাবাহিকতায় এরপর পরিবেশনায় আসেন শ্রীমতী রূপলেখা চ্যাটার্জি, যাকে তবলায় সঙ্গত করেন সুধীর খরাই এবং হারমোনিয়ামে আশিস কুমার বণিক। পরবর্তী পরিবেশনায় বাঁশি ও সেতারের যুগলবন্দিতে মাত করেন দেবজিৎ সাহা ও দেবস্নেহা চ্যাটার্জি। তবলায় তাঁদের সঙ্গত করেন প্রিয়াংশু নন্দী ও সৌমিক সরকার। এরপর শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করেন উজ্জ্বল দত্ত। তবলায় সুধীর খরাই ও হারমোনিয়ামে কমলাক্ষ মুখার্জির সঙ্গত ছিল প্রশংসনীয়। অনুষ্ঠানের শেষ ভাগে শ্রোতারা প্রত্যক্ষ করেন পণ্ডিত পবিত্র চ্যাটার্জির এক অসাধারণ, যদিও সময়ের অভাবে সংক্ষিপ্ত এবং একক সেতার পরিবেশনা, যা শেষ মুহূর্তেও শ্রোতাদের মন ছুঁয়ে যায়। সত্যি তা ছিল বিন্দুতে সিন্ধু দর্শন। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন জুই ভট্টাচার্য। শিলিগুড়ির এক প্রান্ত থেকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের এই উজ্জ্বল প্রদীপ নতুন প্রজন্মের হাত ধরে বহুদূর ছড়িয়ে পড়বে, এই প্রত্যাশা রাখেন উপস্থিত গুণীজনেরা। পাশ্চাত্য সুরের ছাপ যেখানে আধুনিক প্রজন্মকে দিশেহারা করে তুলেছে, সেখানেই এই ধরনের অনুষ্ঠান সঙ্গীতপ্রেমী সমাজকে নতুন করে আশ্বস্ত করে। সত্যিকারের সংস্কৃতি এখনও বেঁচে আছে। পণ্ডিত পবিত্র চ্যাটার্জি ও তাঁর পরিবারের এই সুরের উত্তরাধিকার নিঃসন্দেহে শিলিগুড়ির সাংস্কৃতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে।
যোগ্য কন্যা দেবস্নেহা চট্টোপাধ্যায়কে, এবং বলাই বাহুল্য দেবস্নেহার গুরুদা হলেন তার ঠাকুরদাদা শ্রী প্রবীর চট্টোপাধ্যায় এবং বাবা পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায়। শিল্পীদের তবলায় সঙ্গত করবেন শ্রী সুরজিৎ মুখার্জি। তার সম্পর্কে যখন জানতে চেয়েছিলাম তিনি বলেছিলেন, প্রথমে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া। এই উত্তরীয় প্রতিটি গ্রন্থিতে আমাদের শ্রদ্ধা ভালোবাসা মিশে রয়েছে। এরপরে ফুলের শুভেচ্ছা।
বাবাকে এখানে অনেকে হয়তো চেনেন, আশি বছর বয়স। আমি খুব জোর করেছিলাম, কেন এরপর আর সুযোগ হবে কি কখনো হবে না জানি না। আমাদের তিনজনের কখনো একসঙ্গে বসা হয়নি, বাবার পক্ষে সম্ভব না। তার মধ্যে একটা সময় গেছে, মানুষটা প্যারালাইজ ছিল। যাই হোক, এই তিনজন আমরা রইলাম একসঙ্গে একটা মঞ্চে। এটা আমার কাছে একটা বিরাট প্রাপ্তি এবং মেয়ের কাছেও তাই, বাবার সঙ্গে বসা, বাবার কাছে শেখা ছোট থেকে। তা আপনারা যারা আছেন, একটাই শুধু বলার, বাবার জন্য দীর্ঘায়ু কামনা করবেন, যাতে অন্তত সুস্থ থাকে, ভালো থাকে। ধন্যবাদ।
প্রবীর চট্টোপাধ্যায়, পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায় ও দেবস্নেহা চট্টোপাধ্যায়। তাদের সঙ্গত করলেন তবলায় শ্রী সুরজিৎ মুখার্জি এবং তানপুরায় শুভরাজ নন্দী। আমরা শুনলাম রাগ ইয়ামান। পরবর্তী নিবেদনে দ্বৈত সেতার বাদন, পরিবেশনায় শ্রী সমীর নস্কর ও শ্রী দেবজিৎ চক্রবর্তী। তবলায় সঙ্গত করবেন শ্রী সুরজিৎ মুখার্জি। শ্রী দেবজিৎ চক্রবর্তী, কলকাতা নিবাসী শ্রী দেবজিৎ চক্রবর্তীর গুরুরা হলেন পণ্ডিত কুশল দাস, স্বর্গীয় পণ্ডিত দীপক চৌধুরী এবং পণ্ডিত দেবপ্রসাদ চক্রবর্তী।